আমি আশ্চর্য হয়ে যাই, বাংলাদেশও অত জাতর আইন প্রণয়ন করা হয় নারী নির্যাতনের উপরে, যত জাতর আইন বার হইছে, আজ পর্যন্ত পুরুষ নির্যাতনের কিচ্ছু বার হইছে না। এ কথা বার হইছে না? আচ্ছা, আপনারা তো শিক্ষিত সমাজ, কথা শুনছেন নি পুরুষ নির্যাতন কোনো আইন বার হইছে? খালি বেটিনতর পক্ষে বার হয়। আর কত বেটাইনতে কুটলা খাইরা হিতা খবর কেউ লইলে মাতই না। নারী নির্যাতনের কত জাতর আইন বার হইছে, যদি কেউ আত ধরিলা অত মাসের জেল, যদি কোনবালি লইয়া যাও গিতে অত মাসের জেল, কতটা বার। এর বাদেও ইটা কমেন না বাড়ে? মাতকা নির্যাতন অপহরণ ধর্ষণ কমেন না বাড়ে? ইফটিজিং বাড়েন না কমের? বাড়েননি, আরো বাড়বো। ইখান বেজার না জানো, মনে মনে কইতে পারেন বলে আব্দুল আহাদে মুখের জুড়ে কই আর জি না ভাই সাহেব, মুখের জুড়ে না, আরো বাড়বো। আল্লাহ রসুলের ভবিষ্যৎ বাণী আসিল, এক সময় আইব সমাজের মাঝে বেটিন বেফর্দা ইয়া বার হয়ে যাব। আজকের মুসলমান মহিলা সকল বেফর্দাই না ফর্দাত আছে? 100-র মাঝে 99 গু বেফর্দা। আর নবীজির কথা অনুযায়ী যে ভবিষ্যৎ বাণী 14টার মাঝে একটা হইল বেটিন বেফর্দা ইয়া বার হইব, এই সময় গজব আইব। এর মাঝে বড় এক গজব হইছে, আজকে বেটিন তোর অস্তিত্বের উপরে আক্রমণ শুরু হইছে। এগুল লাগি দায়ী খে, বেটাইনি না বেটিন? মাতকা পুরুষ না মহিলা এখন? জি না, কোনো পুরুষ দায়ী না। আমি না করলাম দেখি খে দায়ী বানি। আমরা দেশের কারবার হয়ে গেছে, ইবাদি আইন তৈরি করার, যদি হত্যা করো তে ও আইনে জেল, হত্যা করলে হো আইনে জেল। আর ইবাদি বেটিন তোর কাপড় কমাইতে কমাইতে খালি লেমটাও আতাক গাইয়া দিবে। এই জোয়ান হল জুড়ে ঠিক না ঠিক না? আমি কইমু কোনো আইন লাগতো নাই, কোনো আইনের দরকার নাই। আল্লাহর একটা কথার ভিতরে নবীর তরিকাত মুসলমান বেটিন তরে মহিলা হলরে পর্দার ভিতরে হারাই দেও, আল্লাহর কসম একজন মহিলার ইজ্জত নষ্ট হইতে পারত না। পুরা ঠিক না ঠিক? বেটিন ধরে দিবাই লেমটা বানাইয়া বেফর্দা বানাইয়া রাস্তা, আর ইবাদি আইন গাট্টা গাট্টা এখন।